হ্যালো দর্শক, সবাইকে আসসালামু আলাইকুম। তো আপনারা কেমন আছেন কমেন্টে জানিয়ে দিবেন। আশা করছি আপনাদের দোয়ায় ভালো আছি। তো আপনাদের সম্মুখে আবার আসলাম একটি গান নিয়ে, পুরনো একটি গান, প্রেমের একটি গান শুনবেন, ইতিহাসে লেখা আছে। তো সবাইকে ধন্যবাদ, গানটি শুনবেন বলে আশা রাখলাম। ওরে আমি অসময়ে কেনে আইলাম প্রেমের খেলা খেলিতে, ডেঙ্গু জ্বরে ধরলো রে ভাই মশার কামড়ে। আমি অসময়ে কেনে আইলাম প্রেমের খেলা খেলিতে, ডেঙ্গু জ্বরে ধরলো রে ভাই মশার কামড়ে। ওরে আমি গিয়েছিলাম পিরিতপুরে, মশা ছিল জুপেরারে। গিয়েছিলাম পিরিতপুরে রে, আমি গিয়েছিলাম পিরিতপুরে, মশা ছিল জুপেরারে, মনের মতো কামড়াইল আমারে। এখন মরিও না বাসিও না ছটবট করি রাইতে, মরিও না বাসিও না ছটবট করি রাইতে, ডেঙ্গু জ্বরে ধরলো রে ভাই মশার কামড়ে। আমি অসময়ে কেনে আইলাম প্রেমের খেলা খেলিতে, ডেঙ্গু জ্বরে ধরলো রে ভাই মশার কামড়ে। ওরে পাড়াপড়শির নানা নানি, মুড়িগাঁওয়ের পরা পানি, পাড়াপড়শির নানা নানি, ওরে পাড়াপড়শির নানা নানি, মুড়িগাঁওয়ের পরা পানি, আনিয়া খাইতে দিল মরে। এখন জ্যোৎস্না বানুর প্রেমে পইরা দিন যায় আমার কানতে, জ্যোৎস্না বানুর প্রেমে পইরা দিন যায় আমার কানতে, ডেঙ্গু জ্বরে ধরলো রে ভাই মশার কামড়ে। আমি অসময়ে কেনে আইলাম প্রেমের খেলা খেলিতে, ডেঙ্গু জ্বরে ধরলো রে ভাই মশার কামড়ে। ওরে গিয়েছিলাম পিরিতপুরে, মশা ছিল জোপেরারে, গিয়েছিলাম পিরিতপুরে।
ওরে গিয়েছিলাম পিরিতপুরে, মশা ছিল জুপেরা রে, মনের মতো কামড়াইল আমারে। এখন মরিও না বাসিও না ছটবট করি রাইতে, মরিও না বাসিও না ছটবট করি রাইতে, ডেঙ্গু জ্বরে ধরলো রে ভাই মশার কামড়ে। অসময়ে কেনে আইলাম প্রেমের খেলা খেলিতে, ডেঙ্গু জ্বরে ধরলো রে ভাই এই মশার কামড়ে।